সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নিজ এলাকায় পুনরায় দাফন হবে বিএনপি নেতা হারিস চৌধুরীর লাশ, দেওয়া হবে রাষ্ট্রীয় সম্মান। নির্বাচনে আজীবন নিষিদ্ধ হতে পারেন আওয়ামী লীগের শীর্ষ নেতারা। দ্রুত নির্বাচনের লড়াইয়ে একা বিএনপি, সরকার সম্ভাব্য সময় বললেও দিচ্ছে না পথ নকশা। রায়পুরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ ও দলীয় কার্যালয় ভাঙচুর, আহত পনেরো। মাধবপুরে ছাত্রলীগ নেতা গ্রেফতার। সংঘর্ষ নয়, অতর্কিত হত্যাযজ্ঞ চালিয়েছে সাদপন্থীরা, দাবি হেফাজতের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। নিজ এলাকায় পুনরায় দাফন হবে বিএনপি নেতা হারিস চৌধুরীর লাশ, দেওয়া হবে রাষ্ট্রীয় সম্মান। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রাজনৈতিক সচিব হারিস চৌধুরীর লাশ তার নিজ এলাকা সিলেটের কানাইঘাটে পুনরায় দাফনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরই অংশ হিসাবে প্রয়াত বিএনপি নেতার মেয়ে সামিরা তানজিম চৌধুরী আজ শুক্রবার দুপুর বারোটার দিকে নির্ধারিত স্থানটি পরিদর্শন করেন। এ সময় তার সঙ্গে উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা নাসরিন ও স্থানীয় বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। স্থানীয় উপজেলা প্রশাসন জানিয়েছে, কানাইঘাট উপজেলার সড়কের বাজার এলাকায় হারিস চৌধুরী তার বাবার নামে শফিকুল হক চৌধুরী মেমোরিয়াল এতিমখানা প্রতিষ্ঠা করেছিলেন। মৃত্যুর আগে তাকে ওই স্থানে দাফন করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। শেষ ইচ্ছা অনুযায়ী হাইকোর্টের অনুমতিতে পুনরায় হারিস চৌধুরীর পরিবার এতিমখানার পাশে তাকে দাফন করার সিদ্ধান্ত নিয়েছে। হারিস চৌধুরীর গ্রামের বাড়ি উপজেলার দর্পণনগর গ্রামে। নির্বাচনে আজীবন নিষিদ্ধ হতে পারে আওয়ামী লীগের শীর্ষ নেতারা। একই পরিণতি হতে পারে শরিক দলগুলোর ক্ষেত্রেও, ভোটার তালিকা থেকেও বাদ পড়তে পারেন তারা। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের প্রথম শ্রেণীর নেতারা নির্বাচনে আজীবন নিষিদ্ধ হতে পারেন। ভোটার তালিকা থেকেও বাদ পড়তে পারেন তারা। একই পরিণতি ঘটতে পারে আওয়ামী লীগের জোটভুক্ত কয়েকটি দলের শীর্ষ নেতাদের ক্ষেত্রেও। গত শুক্রবার রাতে গণমাধ্যমে পাঠানো নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদারের এক প্রতিবাদ পত্রে এই ইঙ্গিত মিলেছে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার অভ্যুত্থানে ব্যাপক প্রাণহানি, অনেকের পঙ্গুত্ব, দীর্ঘ প্রায় ষোলো বছর ধরে গুম সহ নানা মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এবং সংশ্লিষ্ট বিধি বিধান থেকেও আওয়ামিলিগ নেতাদের সম্ভাব্য এই পরিণতির পক্ষে যুক্তি মিলছে। আওয়ামিলিগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা প্রশ্নে গত বৃহস্পতিবার রংপুরে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেছিলেন, তাদের জন্য কোনো বাধা সৃষ্টি হয়েছে বলে আমি দেখছি না। পরে ওই দিন রাতে সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে তার বক্তব্যের ব্যাখ্যা দেন। এতে তিনি বলেন, এটি কারো অজানা নয় যে আইসিটি আইনে এরই মধ্যে অনেক মামলা রুজু হয়েছে শেখ হাসিনা সহ অনেক আওয়ামিলিগ নেতার বিরুদ্ধে। হত্যা মামলাও করা হয়েছে। আওয়ামিলিগের নির্বাচন কার্যক্রম নির্ভর করবে এসব মামলা সুরাহার ওপর। নির্বাচন কর্মকর্তারাও বলছেন, আইসিটি আইনে কারো সাজা হলে তিনি আজীবন নির্বাচনে প্রার্থী হতে পারবেন না, ভোটার তালিকা থেকেও বাদ পড়বেন। আইসিটি প্রসিকিউটরদের বক্তব্য, নিউক্লিয়াস এবং সুপ্রিম কমান্ডারদের ব্যাপারে আমরা এখন উদ্যোগী, মনোযোগী, তাদেরই বিচারটাই আগে হবে। জাতীয় সংসদ নির্বাচনের আইন গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের বারো অনুচ্ছেদে যেসব কারণে সংসদ নির্বাচনে প্রার্থী হওয়া যাবে না তা বলা আছে। এই অনুচ্ছেদের ন উপ অনুচ্ছেদে বলা আছে, কেউ আন্তর্জাতিক অপরাধ আইনের অধীনে কোনো অপরাধে অপরাধী সাব্যস্ত হলে তিনি সংসদ নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। সংবিধানের ছেষট্টি অনুচ্ছেদে সংসদ নির্বাচনের যোগ্যতা অযোগ্যতা সম্পর্কে এই অনুচ্ছেদের উম উপ অনুচ্ছেদে একই কথা বলা হয়েছে। এছাড়া ভোটার তালিকা আইন তেরো এর ঘ ধারায় ভোটার তালিকা থেকে নাম কর্তন সম্পর্কে বলা হয়েছে, কেউ আন্তর্জাতিক অপরাধ আইনের অধীনে কোনো অপরাধে অপরাধী সাব্যস্ত হলে ভোটার তালিকা থেকে তার নাম বাদ পড়বে, আবার ভোটার না হলে কেউ নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন সংশ্লিষ্ট ব্যক্তিরা জানান, এই কমিশন ছাত্র জনতার আন্দোলনের পক্ষের দলগুলোর সঙ্গে সংলাপ করলেও আওয়ামিলিগ ও এর সঙ্গে জোটভুক্ত দলগুলোকে সংলাপে আমন্ত্রণ জানায়নি। অন্য সংস্কার কমিশনগুলো একই নীতি গ্রহণ করেছে। প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপের ডাক পাননি আওয়ামিলিগ ও তাদের জোটের নেতারা। অবশ্য এইসব নেতার মধ্যে অনেকেই পলাতক বা গ্রেফতার হয়ে কারাগারে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্ররা বলেছেন, আওয়ামিলিগ বাংলাদেশে একাধিক গণহত্যার জন্য দায়ী। এছাড়া গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা সহ বিভিন্ন মানবাধিকার বিরোধী কর্মকাণ্ডে আওয়ামিলিগ ষোলো বছর ধরে জড়িত ছিল। সর্বশেষ জুলাই গণহত্যায় প্রায় দুই হাজার শহীদদের প্রাণ এবং ত্রিশ হাজারের বেশি মানুষের অঙ্গহানি করেছে দলটি। আওয়ামিলিগ বিগত তিনটি নির্বাচনকে অবৈধ উপায়ে নিজেদের কুক্ষিগত করেছে। যে দলটি বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে কলঙ্কিত করেছে, তাদের নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া জন আকাঙ্ক্ষার বিরুদ্ধাচারণ। দ্রুত নির্বাচনের লড়াইয়ে একা বিএনপি, সরকার সম্ভাব্য সময় বললেও দিচ্ছে না পথনকশা। দ্রুত সংসদ নির্বাচনের জন্য বিএনপি একাই চালিয়ে যাচ্ছে লড়াই। শেখ হাসিনা সরকারের পতন ঘটানো ছাত্র জনতার অভ্যুত্থানে অন্য যেসব দল ও পক্ষ ছিল তাদের বেশিরভাগের অগ্রাধিকারে রয়েছে সংস্কার ও গণহত্যার বিচার। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের যে সম্ভাব্য সময়ের কথা জানিয়েছেন, এতে অন্যরা স্বাগত জানালেও বিএনপি বলছে অস্পষ্টতা কাটেনি। নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কারকে গুরুত্ব দিচ্ছে জামায়াত ইসলামী। অভ্যুত্থানের সূত্রপাত ঘটানো ছাত্র নেতৃত্ব আওয়ামী লীগের বিচারের আগে নির্বাচন হতে দেবে না বলে ঘোষণা দিয়েছে। চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনের অগ্রাধিকার রয়েছে সংস্কার। যেসব দল বিএনপির কাছ থেকে আগামী নির্বাচনে আসন ছাড় পাওয়ার প্রতিশ্রুতি পেয়েছে, তারাই দ্রুত নির্বাচনের দাবি জানাচ্ছে, অন্যরা দিচ্ছে না। তারা বারবার তাগাদা দিলেও বিএনপি নির্বাচন দেওয়ার বিষয়ে সময়সীমা বেঁধে দেয়নি। বিএনপি কেন নির্বাচনের জন্য তাড়া দিচ্ছে এর ব্যাখ্যাও দিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গত বুধবার তিনি বলেছেন, অনেকে বলেন আমরা শুধু ভোটের কথা বলি, আমরা রাজনীতি করি, আমরা ভোটের কথা বলবো, এটাই স্বাভাবিক। রাজনৈতিক সূত্রগুলোর ভাষ্য, নির্বাচনে নিশ্চিত জয়ের সম্ভাবনা এবং পরিস্থিতির অবনতির আশঙ্কাতে বিএনপি দ্রুত নির্বাচন চায়। অন্য দলগুলোর এককভাবে জয়ের সম্ভাবনা ক্ষীণ বলেই ভোটের জন্য তাড়াহুড়াও কম। গতকাল দলের স্থায়ী কমিটির বৈঠকের ব্রিফিংয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে, তবে নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি দেখছি না। আশা করেছিলাম প্রধান উপদেষ্টা এবার নির্বাচনের রোডম্যাপ দেবেন, তিনি তা দেননি, এটি আমাদের হতাশ করেছে। রায়পুরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ ও দলীয় কার্যালয় ভাঙচুর, আহত পনেরো। লক্ষ্মীপুরের রায়পুরে মেঘনার চরাঞ্চল ও মাঝঘাট দখলকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। একই সঙ্গে দলীয় কার্যালয়, বসতবাড়ি, মৎস্য অফিস ভাঙচুর ও লুটপাট হয়েছে। এতে পনেরো জন আহত হয়েছেন। গুরুতর আহত দুইজনকে পাঠানো হয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। বৃহস্পতিবার রাতে ও শুক্রবার সকালে উপজেলার উত্তর চরবংশী ইউনিয়নের খাসেরহাট বাজার ও বাবুরহাট বাজার এলাকায় এ ঘটনা ঘটেছে। মাধবপুরে ছাত্রলীগ নেতা গ্রেফতার। হবিগঞ্জের মাধবপুরে মোহাম্মদ আব্দুস সামাদ সুমন নামে ছাত্রলীগের এক নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার বিকেলে মাধবপুর থানাধীন মনতলা পুলিশ তদন্ত কেন্দ্রের সাব ইন্সপেক্টর অঞ্জন তালুকদারের নেতৃত্বে পুলিশের একটি দল গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার বহরা ইউনিয়নের সিদ্দিরপুর গ্রামে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করেন। তিনি মাধবপুর উপজেলার বহরা ইউনিয়নের আফজলপুর গ্রামের মৃত আব্দুর রহমান মাস্টারের ছেলে ও হবিগঞ্জ জেলা ছাত্রলীগের সহসভাপতি। মনতলা পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ ইন্সপেক্টর মোহাম্মদ মাহবুব সত্যতা নিশ্চিত করে জানান, তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ অভিযোগে দায়ের করা মামলার এজাহারভুক্ত আসামি।
সংঘর্ষ নয়, অতর্কিত হত্যাযজ্ঞ চালিয়েছে সাদপন্থীরা, দাবি হেফাজতের। ঢাকার টঙ্গীতে বিশ্ব ইজতেমার মাঠে ঘুমন্ত তাবলিগ জামায়াতের ওপর সাদপন্থীরা পরিকল্পিত হামলা করেছে বলে অভিযোগ করেছে হেফাজতে ইসলাম। সংগঠনটি বলেছে, এ হামলার ঘটনাকে সংবাদ মাধ্যমে দুই পক্ষের সংঘর্ষ হিসাবে উপস্থাপন করা হয়েছে, যার প্রতিবাদ জানাচ্ছে তারা। হেফাজতে ইসলামের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব মাওলানা সাজিদুর রহমান শুক্রবার এক বিবৃতিতে এ কথাগুলো বলেছেন। হেফাজত ইসলামের বিবৃতিতে বলা হয়, টঙ্গী ইজতেমার ময়দানে যখন আমাদের তাবলিগের ভাইয়েরা গভীর রাতে তাহাজ্জুদ পড়ছিলেন এবং অনেকেই ঘুমন্ত ছিলেন, তখন আওয়ামী লীগের দোসর সাদপন্থীরা পরিকল্পিতভাবে হামলা চালিয়ে চারজনকে শহীদ করেছে, অসংখ্য সাথী ভাইদের আহত করেছে। হামলায় জড়িত সবাইকে অবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক বিচার দাবি করেছেন হেফাজতের নেতারা। সংগঠনটি বলেছে, একই সঙ্গে তাদের আওয়ামী ও ভারতীয় ষড়যন্ত্রমূলক নেটওয়ার্ক ধ্বংস করে সব কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। এ ঘটনায় ভুক্তভোগীদের পক্ষের সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন হেফাজত ইসলামের নেতারা। বিবৃতিতে তারা বলেন, বিতর্কিত ভারতীয় আলেম মাওলানা সাদের অনুসারী দাবি করে তাবলিগে বিভাজনের ষড়যন্ত্রে মেতে উঠেছে দ্বীনের মুখোশধারী একদল চিহ্নিত আওয়ামী দোসর। ফ্যাসিস্ট হাসিনার আমল থেকেই সাদপন্থীরা আওয়ামী লীগের তাঁবেদারি করে শুধু তাবলিগে বিভাজন নয়, আলেম ওলামার বিরুদ্ধে বিদ্বেষমূলক প্রোপাগান্ডা চালিয়েছে।